বাঁশকে কাটার জন্য পিছনে একটা বাঁশ ব্যবহার করে বাঁশকে কাটতে হয়। ঠিক তেমনি ভাবে মুসলমান মুসলমানের কারণে অধঃপতন, মুসলমান মুসলমানের কারণে আজকে দুনিয়ার মধ্যে কি হয়েছে, স্টেজ হয়েছে মুসলমানদেরকে তামাম পৃথিবী থেকে বিদায় করার জন্য। ওই সমস্ত বেঈমানরা, ওই সমস্ত লাল কুত্তার চামড়ার গোষ্ঠীরা মুসলমানদেরকে দুনিয়া থেকে বিদায় করার জন্য ষড়যন্ত্র ফন্দি দিন দিন কিন্তু এটাই চলছে। সারা পৃথিবী জুড়ে মুসলমান দেশের অভাব নাই, মুসলমান দেশের পাওয়ার শক্তিরও কম নাই। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনকে, আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলার দ্বীনকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এই দ্বীনকে আল্লাহ তাআলা বিভিন্ন দেশের মধ্যে সর্বোচ্চ মর্যাদার মধ্যে পৌঁছে দিয়েছেন। যেমন করে ইন্দোনেশিয়া ইসলামিক একটা দেশ, পাকিস্তান, বাংলাদেশ, নাইজেরিয়া, মিশর, তুরস্ক, Iran, Sudan, Algeria, Afghanistan, Morocco, Iraq, Malaysia, Saudi Arab, Uzbekistan, Yemen, Syria, Kazakhstan, Niger, Burkina Faso, Mali, Senegal, Tunisia, Guinea, Somalia, Azerbaijan, Tajikistan, Sierra Leone, Kazakhstan, Niger, Burkina Faso, Mali, Senegal, Tunisia, Guinea, তামাম পৃথিবী জুড়ে মুসলমানদের আধিপত্য আছে। কিন্তু মুসলমান মাথা উঁচু করে বিশ্বের কাছে দাঁড়াতে পারে না। কারণ হলো মুসলমান মুসলমানের দুশমন, মুসলমান মুসলমানের শত্রু। ঠিক যেমনি ভাবে বাঁশকে কাটার জন্য পিছনে কুড়াল কাটে না, বাঁশ লাগানো হয়, ঠিক তামাম পৃথিবী জুড়ে মুসলমানদেরকে নিধন করার জন্য, মুসলমানদেরকে বিদায় করার জন্য, মুসলমানদেরকে উৎখাত করার জন্য, মুসলমানদেরকে দুনিয়া থেকে ধ্বংস করার জন্য, মুসলমানদেরকে দুনিয়া থেকে শেষ করে দেওয়ার জন্য বেঈমানরা ষড়যন্ত্র আঁটে না, তার চাইতে বড় ষড়যন্ত্র মুসলমানদের মধ্যেই ঢুকিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা এই মুহূর্তে এই এলাকার জন্য যে নিয়ামত নির্বাচন করেছেন, এই এলাকার জন্য যে রহমত আল্লাহ তাআলা দয়া এহসান করেছেন, সেই এহসান এবং দয়া এবং রহমত হলো এই বিশাল তাফসীরুল কুরআনুল কারীম শোনার এই মজমা। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলার কাছে যদি বলি, মালিক, এই মুহূর্তে আপনি আমাদেরকে কি নিয়ামত দান করেছেন? আল্লাহ তাআলার পক্ষ থেকে সংবাদ আসবে, বান্দারে, আমি আল্লাহ তোমাদের জন্য এই মুহূর্তে এমন একটা মজমা কায়েম করেছি, এমন একটা মজমা, এমন একটা জায়গা নির্বাচন করেছি, যে জায়গা থেকে আমার পবিত্র কোরআনের কথা দুরুস্ত করা হবে। জগৎ বিখ্যাত জুড়ে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেয়, দুনিয়ার শুনে নাও, দুনিয়ার এমন জায়গা ছিল যেই জায়গার মধ্যে বসলে সওয়াব হয় না, নেকি হয় না, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে আমাকে এই মুহূর্তে বকিলাগা মাদ্রাসা মাঠের সাথে, মসজিদের মাঠের সাথে কিন্তু একটা মাঠের মধ্যে কোরআনের কথা হচ্ছে, কোরআনের তাফসীরের ব্যবস্থা করা হয়েছে। রব্বে কারীম জানিয়ে দেয়, ও দুনিয়ার মানুষ, জানো, দুনিয়ার যে জায়গার মধ্যে কোরআনের কথা বলা হয়, যেই জায়গার মধ্যে আল্লাহ রসুলের প্রশংসা করা হয়, নবী আলাইহিস সালাম বলেন, ও দুনিয়ার উম্মতের দল, শুনে নাও, ওই জায়গাটা দেখতে দুনিয়ার নগণ্য জায়গা হতে পারে, ওই জায়গাটা সাধারণ অতি নগণ্য জায়গা হতে পারে, কিন্তু আমার কাছে ওই জায়গাটার কত দাম তুমি জানো নি? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলতেছেন, যেই জায়গায় কোরআনের কথা বলা হয়, ওই জায়গাটা সাধারণ জায়গা হলেও আমার কাছে ওই জায়গাটা হলো জান্নাতের বাগান। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, দুনিয়ার মানুষ, শোনো, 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 ওই মজমাটা এত দামি মজমা, মজমার মধ্যে যদি বসতে পারো, রব্বে কারীম তোমার বসাকে, তোমার আসাকে কেন্দ্র করে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদের মাধ্যমে, তাওবার মাধ্যমে, অনুশোচনার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে মাথা নত করার কারণে তোমার জীবনের গুনাহগুলো মার্জনা করার জন্য রব্বে কারীমের কাছে ফরিয়াদ করার মাধ্যমে রব্বে কারীম জানিয়ে দেয়, ও গোলাম, আমি আল্লাহ তোমার ফরিয়াদের মাধ্যমে, তোমার মুনাজারার মাধ্যমে, তোমার মাথা নত করার কারণে, তোমার এই মাথা অবনত করার কারণে, তাওবার কারণে আমি আল্লাহ তোমার শত শত গুনাহগুলি, 50, 60, 70, 80 বছরের গুনাহগুলি এই তাওবার মাধ্যমে আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্যই বলতে চাই, মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, এই সময় আল্লাহ তাআলা যে নিয়ামত এলাকার মধ্যে দিয়েছেন, নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামতের জায়গা হলো আজকের মজমা, আজকের এই তাফসীরুল কুরআন কারীমের সামিয়ানা। কারণ এই মজমাটা কিয়ামতের দিন রব্বে কারীমের কাছে সুপারিশ করবে তাদের জন্য যারা এই মজমার মধ্যে আসবে, এই মজমার মধ্যে বসবে, আল্লাহ তাআলার কোরআনের কথাগুলো শ্রবণ করবে। এই জমিনটা আল্লাহর কাছে সাক্ষ্য দেবে রে ভাই। জমিন রব্বে কারীমের কাছে বলবে, ও দয়াল মাওলা, যেই বান্দাকে দুনিয়ার মধ্যে সৃজন করেছিলে, বান্দা আপনাকে কোনোদিন দেখে নাই, আপনার জান্নাত কোনোদিন দেখে নাই, আপনার জাহান্নাম কোনোদিন দেখে নাই, আপনার জান্নাত না দেখে জান্নাতের আশা করেছিল, আপনার জাহান্নাম না দেখা সত্ত্বেও আপনার বান্দা জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করেছিল। ও দয়ার মালিক, আমি সাক্ষ্য দিলাম, যেদিন আপনার বান্দা মিজানের পাল্লার মধ্যে নেকি না থাকার কারণে, নেকি কম হওয়ার কারণে, গুনাহের কারণে আপনার বান্দা যখন জাহান্নামের আসামি হয়ে যাবে, আপনার পক্ষ থেকে যখন আসবে, ইনতালিকু বিআবদি ইলান নার, যখন আপনি জাহান্নামের দিকে নিয়ে যাবেন, ও মালিক, সেই দিন আমি জমিন আপনার বান্দার জন্য, আপনার বান্দার জন্য কিয়ামতের দিন আমি আল্লাহ নাজাতের ব্যবস্থার জন্য দাঁড়িয়ে যাব। কোন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, আমরা এই মজমার কদর না বোঝার কারণে, এই মজমাকে বুঝতে না পারার কারণে আজকে হয়তোবা আমরা এই মজমার রহমত থেকে, নিয়ামত থেকে এখনো অনেক দূরে আছি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জিন্দেগির মধ্যে পাঠানোর পূর্বে আমাদেরকে আল্লাহ তাআলা বলেছিলেন, আল্লাহ তাআলা বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমি কি আল্লাহ তোমাদের রব নই? আমরা সবাই একই আওয়াজে, একই সুরে, এক বাক্যে রব্বে কারীমের প্রশংসা করে আল্লাহ তাআলার রব বরত্বের ওয়াহদানিয়াতের স্বীকৃতি দিয়ে বলেছিলাম, ক্বালু বালা, অবশ্যই অবশ্যই মালিক, আপনি আমাদের রব, আপনি আমাদের সব, আপনি আমাদের খালিক, আপনি আমাদের মালিক। চিল্লায় কোন সুবহানাল্লাহ। কিন্তু দুনিয়ার জমিনের নিজাম মোতাবেক দুনিয়াতে আসার পরে, দুনিয়ার এই নিজাম মোতাবেক দুনিয়ার মধ্যে আমরা অন্যায় কাজের সাথে, গুনাহের কাজের সাথে, খারাপির সাথে লিপ্ত থাকতে থাকতে, সমাজের অসঙ্গতির সাথে সম্পর্ক রাখতে রাখতে, দুনিয়ার পরিবেশের সাথে আমি আমার ঈমান এবং আমলকে একত্রিত করে ফেলেছি, দুনিয়ার কাজকে আমার কাজে পরিণত করেছি, দুনিয়ার মানুষের কথাকে আমার কথার সাথে পরিণত করেছি, সমাজের অসঙ্গতিগুলোকে, সমাজের অনৈতিক কাজগুলোকে, সমাজের অস্বাভাবিক কাজগুলোকে আমরা স্বাভাবিক ভাবে নিয়েছি, অনৈতিক কাজগুলোকে নৈতিক হিসেবে ধরে নিয়েছি। আল্লাহ তাআলার মহত্ব, মহত্ব, প্রশংসা বাদ দিয়ে দুনিয়ার তন্ত্রমন্ত্রে বিশ্বাসী হয়ে আল্লাহ তাআলার দেওয়া কোরআন হাকিমের আয়াতকে, কোরআন কারীমের হুকুমকে পিছনে ফেলেছি, উপেক্ষা করেছি। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের দুইটা গুণ যদি তোমার মধ্যে অর্জন করতে পারো, আমি আল্লাহ আসমানের রহমত তোমাদের জন্য বাজেট দিলাম। আমি আল্লাহ তাআলা আসমানের রহমত, জমিনের রহমত তোমার জন্য নির্বাচন করলাম। চিল্লায় কোন সুবহানাল্লাহ। এক নম্বর হলো, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম।
মিনাস সামা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ রে, তোমরা যদি কোনো এলাকার মানুষ, যদি কোনো গ্রামের মানুষ, কোনো রাষ্ট্রের মানুষ, কোনো জায়গার মানুষ যদি দুইটা নীতির উপর চলতে পারে, এক নম্বর নীতি হলো ঈমান। ও বান্দা, ঈমানের সাথে রব্বে কারীমকে যদি ভয় করতে পারো, ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, তোমার ঈমান তাকওয়ার পরে যদি তোমরা আমাকে ভয় করতে পারো, আমি আল্লাহ আসমানের সমস্ত নিয়ামতের দরজা খুলে দিব, জমিনের সমস্ত নিয়ামতের দরজাগুলো আমি আল্লাহ তোমার জন্য খুলে দিব। চিল্লায় কোন সুবহানাল্লাহ। আজকে দুনিয়ার মধ্যে শান্তি তালাশ করি, কোরআনকে মাইনাস করে, দ্বীনকে মাইনাস করে, ইসলামকে মাইনাস করে শান্তির আশা করা বোকামি ছাড়া কিছুই হতে পারে না। কথা বলে ঠিক কিনা? ইসলামকে মাইনাস করে, দ্বীনকে মাইনাস করে, কোরআনকে মাইনাস করে আল্লাহ তাআলার দেওয়া জমিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা লক্ষ্য করা জাতি হতে পারে না। কথা বলে ঠিক কিনা? তুমি আমাকে কাটতেছো কেন? আমি কি এমন অপরাধ করেছি, তোমার কি ক্ষতি করেছি, যেই ক্ষতির কারণে তুমি আমাকে কাটতেছো? তখন ওই কুড়াল ডাক দিয়ে বলতেছে, বাঁশ, আমি তোমাকে কাটি না, আমার মাধ্যমে তোমাকে কাটা হচ্ছে, আমাকে ব্যবহার করে তোমাকে কাটা হচ্ছে। কে কাটে? তোমার ঝাড়ের মধ্যে এমন কিছু বাঁশ জন্ম নিয়েছিল, যেই বাঁশটা ঘরের কাজে লাগে নাই, যেই বাঁশটা অন্য কোনো ব্যবহার হয় নাই, যেই বাঁশটা শেষ পর্যায়ে অপদার্থ হওয়ার কারণে, চিকন হওয়ার কারণে, অকেজো হওয়ার কারণে শেষ পর্যায়ে আমার কুড়ালের পাছার মধ্যে লাগছে। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলার কারণ হলো, আজকের মাহফিলের মধ্যে যত মানুষ এসেছেন, যে সমস্ত মানুষ আমার বয়ান শুনতেছেন, আলোচনা শুনতেছেন, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা বোনেরা শোনেন, বাঁশকে কাটার জন্য পিছনে একটা বাঁশ ব্যবহার করে বাঁশকে কাটতে হয়। ঠিক তেমনি ভাবে মুসলমান মুসলমানের কারণে অধপতন, মুসলমান মুসলমানের কারণে আজকে দুনিয়ার মধ্যে কি হয়েছে, স্থির হয়েছে। মুসলমানদেরকে তামাম পৃথিবী থেকে বিদায় করার জন্য ওই সমস্ত বেঈমানরা, ওই সমস্ত লাল কুত্তার চামড়ার গোষ্ঠীরা মুসলমানদেরকে দুনিয়া থেকে বিদায় করার জন্য ষড়যন্ত্র ফন্দি দিন দিন কিন্তু এটাই চলছে। সারা পৃথিবী জুড়ে মুসলমান দেশের অভাব নাই, মুসলমান দেশের পাওয়ার শক্তিরও কম নাই। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনকে, আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলা দ্বীনকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এই দ্বীনকে আল্লাহ তাআলা বিভিন্ন দেশের মধ্যে সর্বোচ্চ মর্যাদার মধ্যে পৌঁছে দিয়েছেন। যেমন করে ইন্দোনেশিয়া ইসলামিক একটা দেশ, পাকিস্তান, বাংলাদেশ, নাইজেরিয়া, মিশর, তুরস্ক, Iran, Sudan, Algeria, Afghanistan, Morocco, Iraq, Malaysia, Saudi Arab, Uzbekistan, Yemen, Syria, Kazakhstan, Niger, Burkina Faso, Mali, Senegal, Tunisia, Guinea, Somalia, Azerbaijan, Tajikistan, Sierra Leone, Kazakhstan, Niger, Burkina Faso, Mali, Senegal, Tunisia, Guinea, তামাম পৃথিবী জুড়ে মুসলমানদের আধিপত্য আছে। কিন্তু মুসলমান মাথা উঁচু করে বিশ্বের কাছে দাঁড়াতে পারে না। কারণ হলো মুসলমান মুসলমানের দুশমন, মুসলমান মুসলমানের শত্রু। ঠিক যেমনি ভাবে বাঁশকে কাটার জন্য পিছনে কুড়াল কাটে না, বাঁশ লাগানো হয়, ঠিক তামাম পৃথিবী জুড়ে মুসলমানদেরকে নিধন করার জন্য, মুসলমানদেরকে বিদায় করার জন্য, মুসলমানদেরকে উৎখাত করার জন্য, মুসলমানদেরকে দুনিয়া থেকে ধ্বংস করার জন্য, মুসলমানদেরকে দুনিয়া থেকে শেষ করে দেওয়ার জন্য বেঈমানরা ষড়যন্ত্র আঁটে না, তার চাইতে বড় ষড়যন্ত্র মুসলমানদের মধ্যেই ঢুকিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজরিন, আপনাদের কাছে এই কথাটাই বলবো যে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আমাদেরকে বলেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা একত্রিত হও, পরস্পর ডিভাইডেড ভুলে যাও, পরস্পর বিচ্ছিন্ন ভুলে যাও, তোমরা একত্রিত হয়ে আমার দ্বীনকে, আমার রশিকে, আমার রজ্জুকে আঁকড়ে ধরো। খোদার কসম, বাংলার জমিন নয়, তামাম পৃথিবী জুড়ে মুসলমানদের কালিমার পতাকা, ইসলামের কালিমার পতাকা পথ করে উড়বে, পথ করে উড়বে। কথা বলে ঠিক কিনা? আজকে আমাদের মধ্যে না থাকার কারণে, মুসলমান একতাবদ্ধ না হওয়ার কারণে, মুসলমান ডিভাইডেড হওয়ার কারণে, মুসলমান ছত্রভঙ্গ হওয়ার কারণে, দল মত নির্বিশেষে আমরা এক প্ল্যাটফর্মে আসলে তামাম পৃথিবীর বেঈমানরা মুসলমানদের দেখলে ভয়ে পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা?